কত? 1200 করে নিলেন?
হ্যাঁ, 1200।
দাম কমলো তা?
একবারে কম বাজার।
1200 টাকা মন বিক্রি হলো। কত করে বেচলেন? হ্যাঁ, 1200 টাকা।
1200।
এই ফুলকপির দামও কিন্তু কমে গেছে দেখতে পাচ্ছেন।
আবার ইন্দুন গে
কত করে নিলেন ভাই? কত বিক্রি হলো? হ্যাঁ, 1500। ফুলকপিগুলো এখানে দরদাম হচ্ছে, দেখি কত টাকা দাম হয়। কত করে নিলেন ভাই? বালোটার দাম বেশি। কত করে মন নিলেন? 1400 টাকা। 1400 টাকা মন কিনে নিলেন ভাই। কত করে নিলেন মূলা মুরব্বি? কত করে নিলেন হালি? 600 টাকা কি? 30 টাকা হালি। এটা কত করে বিক্রি হলো?
400
420 টাকা হালি
20 টাকা হালি।
বিক্রি হয়েছে ভাই। কত করে বিক্রি করলেন? 2800, 28 টাকা পিস। 28 টাকা পিস বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন। কত করে নিলেন ভাই? 2500, 25 টাকা পিস কিনে নিলেন। কত করে বিক্রি হলো এটা? 25 টাকা কেজি। কি কোন এই দামে, এই দামে বিক্রি? এই শুরুতে যদি এই দাম হয়, আমদানি অত নাই বাজারে। 25 টাকা কেজি দরে বিক্রি হলো। এই পাশে রয়েছে নতুন আলু। ভাই নতুন আলু কত করে দিচ্ছেন? 55 টাকা কেজি এই নতুন আলু বিক্রি হচ্ছে। ভাই নতুন দেশি আজকে কত করে বিক্রি হচ্ছে? 105, 100 এরকম আর কি বিক্রি হচ্ছে। 100 থেকে 110 টাকা কেজি পর্যন্ত বিক্রি করছেন আজকে। খুচরা না? পাইকারি কত? 95, 100 আর কি। তো বাজারে কৃষক ভাইদের অভিযোগ যে তরকারির দাম কমে গেছে আর সার বিষের দাম কিন্তু হু হু করে বেড়ে গেছে। তো সারের দামও বাড়ছে আগের চাইতে। তো বিষে কাজ করতেছে না। বেগুন চাষিরা আছে, বেগুন চাষিরা বললো যে কোনো বিষেই কাজ করতেছে না, সবকিছুর রেট বেশি, কোনো বিষও কাজ করতেছে না। আপনি কি কি আবাদ করছেন?
আমি এই যে ই করছি, বেগুন, লাই, ঢেরি, শশা
সবই করছেন না?
তো আজকে কি কি নিয়ে আসছিলেন?
আচ্ছা, খালি ঢেরি নিয়ে আসছি,
ঢেরি। তো উনি ঢেঁড়স নিয়ে আসছিলেন আজকে। কত করে বিক্রি করলেন?
বিক্রি করি না, দাম আছে 50 টাকা কেজি। চা কয়টা আছে? 35 টাকা কয়টা আছে?
35 টাকা করে বলতেছে। অনেক কমে গেছে ঢেঁড়সের দাম। কত করে নিলেন ভাই? 50 টাকা জোড়া।
80 দিয়ে দিছি ভাই, নাও।
80 টাকা কুড়ি বিক্রি হলো। কত করে বিক্রি করলেন ভাই?
30 টাকা কেজি ভাই,
30 টাকা কেজি। দাম কমলো আরো।
কমলো দাম।
কত করে চাইতেছেন?
বাবা
80।
লার দাঁত পালাই লাগছে।
দাম কত হয়েছে?
80 টাকা কেজি।
ঠিক আছে চাইতেছেন তো, দাম কত বলছে পাইকার?
ও পাইকারি তো কম খ,
কত বলে?
60 65
65 পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন 4 খাঁচা বেগুন বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করছেন ভাই? 1660, 1360। অনেক দাম কিন্তু কমে গেছে এই বেগুনের। তরতাজা। দাম কত চাইতেছেন আজকে?
1600,
1600। দাম কত হয়েছে?
1300।
1300 পর্যন্ত দাম হয়েছে। যে পাশে করলা বিক্রি করে দিলেন লম্বা, কত করে কিনলেন? 40 টাকা কেজি ধরে কিনে নিলেন। 3000 টাকা মন চাইতেছেন। এটা ভালোটা, এটা পোকা নাই।
ফেরেশটা
হ্যাঁ একবার ফ্রেশটা। কত চাইতেছেন?
চাইতে 3000,
দাম কত বলে?
2500 2400 আর এম বলতেছে।
2500 2400। দাম কিন্তু অনেক কমে গেছে। এই বেগুনের দাম কিন্তু আরো বেশি ছিল। কিনে নিলেন। এই পাশে দরদাম আমরা জিগাই। কত করে বিক্রি হলো এটা? 50 টাকা কেজি। তো 2000 টাকা মন বিক্রি হলো। কত করে নিলেন? 30 টাকা পিস। বললো কত পাইকার?
3000, 3500।
3500 পর্যন্ত দাম হয়েছে। 4500। 45 টাকা পিস চাইতেছেন আর 35 টাকা পিস দাম হয়েছে এই মিষ্টি কুমড়া। এটা হচ্ছে দেশি, ওইটা বল বিটি, এটা দেশি। দেশিটা কত ভাই? 100। দেশি, এটা দেশি। কত করে বিক্রি করতেছেন? 50 টাকা কেজি। অনেক দাম কমছে, পাইকারি 50 টাকা বিক্রি করতেছেন দেশি মরিচ। 60 টাকা করে কেজি চাইতেছেন, পাইকার 40 টাকা বলতেছে। কেরালা না, এটা হচ্ছে কেরালা সিম। কত টাকা চাইতেছেন আর কত দাম বলতেছে পাইকার?
পাইকার কইতাছে 250, 2600, 2700।
আপনি চাইতেছেন কত?
আমি চাইতাছি 90 টাকা কেজি।
40 টাকা 45 টাকা পাইকারি বিক্রি হচ্ছে ঢেঁড়স আজকে। আজকে বাজার কেমন ভাই?
1800। কত নিলেন ভাই?
40 টাকা কেজি।
দাম বাড়লো আগে চাইতে,
বাড়ছে 20 টাকা কেজি।
20 টাকা 15 টাকা কেজি ছিল। পেঁপে কত করে দিলেন?
15 টাকা, 15 টাকা।
15 টাকা কেজি, 600 টাকা মন, 15 টাকা কেজি। অস্থির নাকি?
অস্থির মাল।
কত করে?
জেনারেটর মাল, স্কোয়ারের মাল, এক নাম্বার স্কোয়ারের মাল।
একেবারে স্কয়ার মাল, এটা মাল,
স্কোয়ার কোম্পানি।
কত করে? কত কত?
খালি 65 টাকা 60 টাকা কেজি বিক্রি হইতেছে।
60 থেকে 65। কত করে বিক্রি করলেন ভাইজান? 350 টাকা কুড়ি, 20 আটি 350 টাকা। 55। কি কম? 15 টাকা করে এই পটল আছে এখনো। বাজারে দেখতে পাচ্ছেন পাকা পেঁপে উঠেছে। এই যে এই পাশে মিষ্টতা চেক করতেছেন যে মিষ্টি আছে কিনা। কেমন মিষ্টি আছে?
হ্যাঁ, মধুর নালা,
মধুর মতো মিষ্টি। কত করে কেজি চাইতেছেন?
40।
40 টাকা। 40 টাকা কি বিক্রি করলেন? 40 টাকা কেজি ধরে বিক্রি করলেন পাকা পেঁপে, যে মুরব্বি বিক্রি করে থাকেন। আজকে কত করে বিক্রি করতেছেন?
70 টাকা পাল্লা।
70 টাকা পাল্লা, 5 কেজি, 5 কেজি 70 টাকা। কেজি কত পড়তেছে?
14 টাকা।